এখন বাজে কয়টা বাজে? 7টা বাজে এখন, 7টা। ট্রেনও অত দৌড়াই দৌড়াই আইয়া আমি উঠছি, কওয়ার মতন আমার বুক এখনো কিতা করে। আমি তো ভাবছি তারা মানে থুইয়া যাইব, আমি থাকতে পারবো, অত দৌড়ে আইছি, শ্বাস ফেলাইতে পারলাম না। 1-2 মিনিট লেট হইলে ট্রেন গেল কেন আমার রাখতে। তো আমরা আজকে যাইরাম কই? রামনাথপুর। আমরা তিনজন, সুইটি, আমি আর আমার ছোট ভাই। আর ডলিরে আনাত, আর ডলিকে সবাই তো জানো, ডলিরে লাইও আনা সারপ্রাইজ দিলাইমু। আমি যাইমু যে তাই জানে না, সুইটি যাইবো জানে, আমি যাইমু যে এটা তাই জানে না, তাইরে গিয়ে আমরা সারপ্রাইজ দিব। আর ট্রেনও যখন জাস্ট মানে আজকে বহুত ডর লাগে, মানে ওখানে আমার কিতা করে ট্রেনও অত দৌড়ে উঠছি, অত দৌড়ে উঠছি, 2 মিনিট লেট হইলে আমার তারা ফালাইয়া গেল। আর এদিকে আইয়া আমরা জিজু, এই যে আমরা জিজুরে পাইলাইছি বন্ধুরা। আর বুঝা তো জিজুরে পাইয়া আমরা সফর আচ্ছা, আচ্ছা, এই আচ্ছা। তা চলো, আমরা যাওয়ার পরে দেখা হইব। ওই দেখুন, সুইটিয়ে চান্স পাইলেও রিলস বানানি আরম্ভ করে। এই যে, আর রজত চুপচাপ বওয়াত। আমরা অপেক্ষা করলাম, আর এদিকে ভিউ দেখুন। বন্ধুরা, আমরা লাস্ট I গেছি জামিরা, জামিরা স্টেশন, এখন আমরা নামছি। এই যে, अगला स्टेशन पे हम लोग उतर जाएंगे বন্ধুরা।
আর এদিকে আমি বন্ধুরা দেখো নিয়া গেছিলাম স্প্রাইট। স্প্রাইটটা অত ঠান্ডা, আমার তো আবার সাইনাসের প্রবলেম, আমি ঠান্ডা খাইতে পারি না। তো আমি ভাবলাম রুহির লেগে নিলাই, রুহি খুশি অইযিবো, আর একটা আমার ছোটো ভাইয়ে খাইলার। তো বন্ধুরা, আমরা যেহেতু আগে স্টেশনে লামি যাইমু, তারা বাসা কিন্তু রামপুর ট্রেনেই যাওয়া যায় বন্ধুরা। একটা পুল ভাঙ্গা থাকায় আমরা জামিরা লামি যাইমু, লামিয়া এখান থেকে অটো ধরিয়া তারার বাসাত আরও 20 মিনিট টাইম লাগে যাইমু। আর এদিকে দেখুন 8টা বাজি গেছে, আমরা মানে লামি গেছি, নামিয়া এখন অটোত উঠি যাইমু, অটোত উঠিয়া তারা ঘরো যাইমু গিয়া। আর রুহিরে দেখবার লাগি বন্ধুরা কিতা করে, 2 দিন হইছে না, 2 দিন হইছে তাইরে দেখলাম না। তো যাই তারা বাসাত প্রথম আমি যাইমু। আর দেখুন এদিকে প্রচুর মানুষ, আমরা অটো পাইলাইছি, আমরা এখন তারা ঘরো যাওয়ার লেগা রেডি। আইয়া মানে দেখুন আমরা পৌঁছে গেছি তারা ঘরো।
এই যে আইছি ডলির ঘরো আমরা। করছি আইয়া।
আর এদিকে দেখুন বন্ধুরা, আমরা আওয়ার সাথে সাথেই ডলি আমরা কিতা খাওয়াইতো কিতা না, তাই আমরার লাগি পায়াস বানাইয়া রাখছিল। আমরা আইতেই পায়াস আর চা মানে আমরারে দিলার আর আমরা খাইরাম। আমারে জিকার সুইটি পায়াসটা কিরকম হইছে, মিষ্টি বেশি হইছে নি? আমি তো আবার বন্ধুরা মিষ্টি কম খাই, আমি কই খুব টেস্ট হইছে, মিষ্টি কম ঠিক আছে। আর আমরা রুহিয়ে তাইর পাপারে পাইয়া তাই তো আর পাপার কুল থিকাই নামে না। আমার আর সুইটির উপরে তো দুম গরম, আমরা বলে আই যেতাম, বাসাত আই যেতাম। তাই আমরার সাথে মানে আমরার ভালা লাগছে না দেখিয়া, তাই তাইর পাপার কুলোই পাপারে নিয়াই খুশি। আচ্ছা যাই হোক, কতটা কইলিরাম রুহিরে নিয়া। তখন আমরা পায়াস ওয়াস খাইয়া হয়ে গেছে। বন্ধুরা, আমরা এখন বই গেছি খাওয়াত। খাওয়ার মধ্যে আছে আজকে হাঁসের মাংস, মুরগির মাংস আর মাছ। যেহেতু আমরা হাঁসের মাংস খাই না, এর লিগা তারা আমরার লাগি মুরগির মাংস করছে। অত কিছু খাইতাম বন্ধুরা রাত্রেবেলা, বুঝছে আমরা অতটা খাইরাম। তো খাইয়া উইয়া আই গেছি আমরা এখন ঘুমানিত।
আর এখন বাজে 12:30। তো আজকে রাত্রে লেগে গুড নাইট, আবার 4টার সময় দেখা হইব। রাত্রে পুরা কাটতো না বন্ধুরা, আচ্ছা যাই হোক, আজকে ভিডিওটা একটা মানে সন্ধ্যার থেকে স্টার্ট হয়েছে একদম পরের দিন সকাল পর্যন্ত। তো আমরা এখন ঘুমাইমু, আবার 4টার সময় উঠি যাইমু, যেহেতু তারা বাসার থেকে স্টেশনও যাইতে আধা ঘন্টার উপরে লাগে, এর লিগা 4টার সময় আমরা বাইরে যেতে লাগবো, 5টা 5:30টার মধ্যে হিকানো গিয়া পৌঁছতে লাগবো। তো আজকে এখন ওখানের লেগে গুড নাইট, ঘুমাই যাই, আবার ঘুমাইয়া ঘুমাইয়া উঠিয়া দেখা হইব। তো বন্ধুরা, এইদিকে দেখুন 4টা বাজি গেছে, আমরা সকাল সকাল উঠে গেছি। উঠিয়া আমি তো কোনো রকম ড্রেস লাগাইয়া বইয়া বইয়াই ঘুমাইরাম। আর আমার ছোটো ভাই ডলি তারা পুরা একদম রেডি, বাইরে মানে চাটা খাইয়া, আমি আর কিচ্ছু খাওয়া খাই নাই, আমি আর ছুটি তো বইয়া বইয়াই ঘুমাইরাম। তো এইদিকে আই গেছি আমরা স্টেশনে।
গুড মর্নিং সবরে। এখন 5:30 বাজে, আমরা আই গেছি স্টেশন।
আর আইয়া তখন ভাল লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু ঘরো তো অত সকাল উঠা হয় না। আর ট্রেনটা তো ওইখানে থাকে, তো এর লিগে আমরা ভাবরাম বালা টিকে দেখিয়া উখিয়া উঠমু। পুরাটা ট্রেনও খালি, কোন কোন ডাব্বার মধ্যে উঠতাম না উঠতাম। আর দেখুন ডলি উঠি গেছে, তো আমার হুসুর দিয়ে আই যাও, এটা মানে কেউ নাই, তো আমিও উঠি গেছি। আর উঠিয়া আমার লাগি গেছে ঠান্ডা, যেহেতু ফ্যানের বাতাস, বাইরের বাতাস, সবটাই আমার ঠান্ডা লাগি গেছে। এর লিগে আমি চুপচাপ মুখটা ঢাকিয়া বই থাকছি। আর আমার তো ট্রেন চলতে বন্ধুরা খুব ভাল লাগে। দেখুন, আর এদিকে দেখুন অত সুন্দর লাগে দেখতে, একটু একটু হালকা হালকা কুয়াশা কুয়াশা ভাব, খুব ভালো লাগে দেখতে। আর রুহি তো যা দুষ্টামি করে, আমরা কইলাম আর দুষ্টামি করিস না, হাইলাকান্দি আই গেছে, আমরা এখন নামি যাইমু তোরে নিয়া, আর চঞ্চলামি করিস না। তো আমরা ফাইনালি হাইলাকান্দির মধ্যে লামি গেছি। আর ভিডিও আমি এখানে শেষ করলাম বন্ধুরা, সবে like share comment নিশ্চয় করবা। আর দেখুন এখন আমরা বাইরে যাইরাম, বাইরে উঠে যাইমু টুকটুকিত, তো ঘরো গিয়ে একটু ঘুমাই যাইমু। আজকে লেগে টাটা, নমস্কার বন্ধুরা।